ছোটবেলা থেকেই জেসিকা সমুদ্রের প্রাণীদের প্রতি মুগ্ধ ছিলেন। তার বাবা ছিলেন একজন জীববিজ্ঞানী। বাবার গবেষণা অভিযানে ডলফিন, তিমি, কচ্ছপ, এমনকি গভীর সমুদ্রের রহস্যময় মাছের সাথে ঘনিষ্ঠভাবে পরিচিত হয়েছিলেন তিনি। এই অভিজ্ঞতাই তার মনে গেঁথে দেয় প্রকৃতির প্রতি ভালোবাসা। সব প্রাণীর মধ্যে জেসিকার সবচেয়ে প্রিয় ছিল ডলফিন এবং অর্কা তিমি। বছরের পর বছর তাদের সাথে থাকতে থাকতে তিনি শিখে গিয়েছিলেন তাদের চোখের ভাষা, শরীরের ভাষা, এমনকি মনের অবস্থাও। মাত্র একটি হাতের ইশারায় তিনি কয়েকটি ডলফিনকে নিয়ন্ত্রণ করতে পারতেন। এই দক্ষতাই তাকে আরও বেশি আত্মবিশ্বাসী করে তোলে। ১৯ বছর বয়সে জেসিকা যোগ দেন ওশিয়ান হ্যাভেন মেরিন পার্কে। সেখানে তিনি পেশাদার ট্রেইনার হিসেবে অর্কা তিমি ও ডলফিনকে প্রশিক্ষণ দিতেন এবং হাজারো দর্শকের সামনে তাদের নিয়ে শো করতেন। তার প্রতিভা ও সাহস তাকে দ্রুত জনপ্রিয় করে তোলে। মাত্র ২১ বছর বয়সে তিনি পার্কের প্রধান ট্রেইনার হিসেবে পরিচিত হন। প্রতিদিন শত শত মানুষ ভিড় জমাত শুধুমাত্র জেসিকা আর তার অর্কার খেলা দেখতে। একটি অর্কা তিমির দৈর্ঘ্য ২২ ফুটেরও বেশি এবং ওজন প্রায় ৫,৪০০ কিলোগ্রাম। এমন প্রাণীর সাথে খেলা করা সত্যি জীবনের সবচেয়ে বড় রোমাঞ্চ। কিন্তু সেই রোমাঞ্চই একদিন তার জীবনের কাল হয়ে দাঁড়ায়। সেদিনের শো শুরু হয়েছিল স্বাভাবিকভাবেই, কিন্তু মাঝপথে জেসিকা বুঝতে পারলেন তার প্রিয় অর্কা অস্বাভাবিক আচরণ করছে। সে কখনো ছটফট করছে, আবার হঠাৎ অদ্ভুতভাবে ডুব দিচ্ছে। তিনি অনুভব করছিলেন কিছু একটা সমস্যা হয়েছে। তবুও দর্শকদের জন্য শো থামাতে চাননি। ভেবেছিলেন নিজের অভিজ্ঞতা দিয়ে সব সামলে নিতে পারবেন, কিন্তু সেটিই ছিল তার জীবনের সবচেয়ে বড় ভুল। হঠাৎ বিশাল অর্কাটি তার উপর ঝাঁপিয়ে পড়ে। দর্শকরা প্রথমে ভেবেছিলেন এটি শোয়েরই একটি অংশ, কিন্তু মুহূর্তের মধ্যে ঘটনাটি ভয়ঙ্কর রূপ নেয়। অর্কাটি তাকে শক্তভাবে ধরে ফেলে এবং আক্রমণ করে। নিরাপত্তা কর্মীরা প্রাণপণে চেষ্টা করলেও তখন অনেক দেরি হয়ে গিয়েছিল। হাসপাতালে পৌঁছানোর আগেই জেসিকা শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তার মৃত্যু সবার কাছে ছিল এক কঠিন শিক্ষা, কারণ প্রাণীদের প্রতি ভালোবাসা যতই হোক, তারা শেষ পর্যন্ত প্রাণী, আর তাদের স্বভাব কখনোই বদলায় না। ঘটনার পর অর্কাটিকে আলাদা করে রাখা হয়। অনেকেই দাবি করেছিলেন তাকে মেরে ফেলার জন্য, কিন্তু জেসিকার মা দৃঢ়ভাবে বলেছিলেন প্রাণী কখনো মানুষের মতো নয়, তাদের দোষারোপ করা যায় না। ভুল ছিল অতিরিক্ত বিশ্বাস।
এই ঘটনাই আমাদের মনে করিয়ে দেয়, ভালোবাসা এবং বোঝাপড়া গুরুত্বপূর্ণ, কিন্তু প্রাণীদের স্বাধীনতা ও স্বভাবকে সম্মান করাও সমান জরুরি। হয়তো জেসিকা আজ বেঁচে নেই, কিন্তু তার গল্প আমাদের শেখায়, মানুষ হোক বা প্রাণী, কাউকে অতিরিক্ত বিশ্বাস করা উচিত নয়। প্রকৃতির সামনে সবসময় সতর্ক থাকাটাই বুদ্ধিমানের কাজ। জেসিকার গল্প শুনে হয়তো মনে হবে এটি একটি অবিশ্বাস্য এক বাস্তব কাহিনী, কিন্তু সত্যি হলো জেসিকা র্যাডক্লিফ নামে কোনো ট্রেইনারের অস্তিত্ব নেই। এই গল্পটি মূলত একটি কল্পিত বর্ণনা যা ইন্টারনেটে ছড়িয়ে পড়েছে। তবে এর মানে এই নয় যে এমন ঘটনা কখনো ঘটেনি, বরং বাস্তবে একাধিকবার অর্কাতিমির আক্রমণে ট্রেইনাররা প্রাণ হারিয়েছেন। 2010 সালে সি ওয়ার্ল্ড অরল্যান্ডোতে প্রশিক্ষক ডন বাঞ্চু একটি অর্কার দ্বারা আক্রান্ত হয়ে নিহত হন। এই ঘটনাগুলো আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়, অর্কা বা ডলফিন যতই বুদ্ধিমান হোক না কেন, তারা প্রকৃতির প্রাণী, আর তাদের আচরণ সবসময় নিয়ন্ত্রণ করা সম্ভব নয়। তাই প্রাণীদের সাথে ভালোবাসা ও বোঝাপড়া জরুরি হলেও অতিরিক্ত বিশ্বাস এবং অসতর্কতা কখনোই ঠিক নয়। এই গল্প থেকে শিক্ষা নিন আর ভিডিওটি শেয়ার করুন, যেন সবাই সতর্ক থাকতে পারে।